নমস্কার বন্ধুরা, ভ্লগ উইথ দীপের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনারা যে চারিদিকে সৌন্দর্যটা দেখছেন, এটা একটি বিকালের সৌন্দর্য এবং আপনারা বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ব্লগটি শুরু করি। তো বন্ধুরা, আজকের এই ব্লগটি হতে যাচ্ছে আমাদের চারিদিকে গ্রাম্য পরিবেশ যে সুন্দর দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো নিয়ে আমাদের এই ভিডিওটি হতে যাচ্ছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমাদের গ্রাম্য অঞ্চলের যে সুন্দরময় দৃশ্যগুলো সেগুলো কেমন হয়। তো আমি প্রথমে নৌকা থেকে জল উঠিয়ে নিয়ে আসলাম। উঠিয়ে আনার পর আপনারা যে নেটটি দেখতেছেন, এই নেটটি দেওয়া হচ্ছে হলো যাতে এর ভেতরে কোনো গরু বা হাঁস মুরগি কোনো কিছু না ঢুকতে পারে, কারণ গরু হাঁস মুরগি ঢুকলে কিন্তু এই পাতো বা এখানে যত যে ফসলগুলো, সেই ফসলগুলো কিন্তু নষ্ট করে দেবে। তো আমরা যে এখানে যে যত পাতো আছে সেগুলো কিন্তু আলাদা আলাদা মানুষের। যেমন ধরুন আমাদের এই বাম সাইডে আছে, বাম সাইডে যে আপনারা কাঁচাটি দেখতেছেন, আমরা গ্রাম্য ভাষায় এটাকে কাঁচা বলে থাকি। তো এই কাঁচাটার ওই দিক থেকে আমাদের, আর বা ডান দিকে যে জায়গাটি রয়েছে এই জায়গাটি কিন্তু অন্যদের, অন্যরা এইখানে পাতো দিয়েছে। আর আমাদের এই সাইডেও জায়গাতে আছে, কিন্তু এই সাইডে আমরা একজনকে দিতে দিয়েছি। আর এই যে পাতাগুলো রয়েছে এগুলো ধানের শীষ দিয়ে দেওয়া, সেইগুলো থেকেই কিন্তু এই পাতাগুলো হয়েছে। আমরা ধানের যে ছোট ছোট ধান, সেই ছোট ছোট ধানের যে এগুলো, সেগুলোই কিন্তু এই যে, তো এইগুলো কিন্তু বড় হয়ে বড় হবে, তারপরে কিন্তু ধান রোপণ করা হবে, আবার সেই ধান থেকেই কিন্তু ধানগুলো হবে, মানে এভাবে আর কি রিপিট হতে থাকবে। তো আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি। ওই যে দেখতেছেন দূরে কিন্তু শালিক পড়েছে, আর শালিকে কিন্তু এই যে ধানের ভেতর যে পোকামাকড়গুলো আছে এইগুলো কিন্তু ওরা খায়। যত পাখিটাকে দেখেন না কেন সবগুলোতে কিন্তু ওই পোকামাকড় যত যা আছে সব কিন্তু খেয়ে ফেলে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে যে দৃশ্যটা রয়েছে এগুলো কিন্তু কলা গাছে ভর্তি, কারণ এই জায়গা থেকে কিছু বছর আগে এইখানে মাটি কেটে উঠিয়ে দেখেছে ভেকু দিয়ে। আমি আবার চলে আসলাম নৌকায় জল নিতে, যেহেতু এই জায়গাটা অনেক বড় আর এক এক জায়গায় কিন্তু আমরা 2-3 বালতি করে জল দিই।
এই জল দেওয়ার কারণ হচ্ছে পাতগুলো বা আমাদের ধানগুলো আছে, এই ধানগুলো সতেজ থাকে এবং তাড়াতাড়ি বৃদ্ধিও পায়। আর কোনো পোকামাকড় বা অন্য যত জীবজন্তু আছে সেগুলো কিন্তু এইখানে আসে না। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে চারিদিকে যে খুঁটোগুলো পোতা আছে, এই খুঁটোগুলোর নিচ দিয়ে কিন্তু কারেন্ট দেওয়া আছে, যাতে রাত্রেবেলা কোনো ইঁদুর বা কোনো কিছু এই পাথর না নষ্ট করতে পারে। ইঁদুর আছে, সুসো আছে, সে আমরা সুসো বলে থাকি, সুসো, ব্যাঙ, এগুলো যাতে পাথরটাকে খেয়ে নষ্ট না করতে পারে। তো আমরা জল দিচ্ছি এবং জল দেওয়ার যে প্রক্রিয়াটা একটা বালতিতে করে এবং একটা বাটিতে করে আমরা জল দিচ্ছি। এই জল দিলে হয় কি, যে পাতাগুলো যেখানে জল পায় না সেগুলো কিন্তু অনেক সতেজ হয়ে থাকে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের চারিদিকের যে ধানগুলো আছে সেগুলো কিন্তু অনেক সবুজ। আর আমাদের ওই সাইডের একটা জায়গায় যে পাতাগুলো রয়েছে ওই পাতাগুলো সাদাটে সাদাটে, হয়তোবা কোনো কারণে ওই জায়গাগুলো সাদা হয়ে গেছে। তো এখানে আবার সার দেওয়া লাগবে বা যত কিছু প্রয়োজন সেগুলো কিন্তু এখানে দেওয়া লাগবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ধানগুলো ছোটোবেলায় যে কতটা সুন্দর লাগে দেখতে। আর শীতের সকাল, মানে এখন হলো শীতকাল, তাই শীতের সকালগুলো কিন্তু অনেক মনোমুগ্ধকর হয়ে থাকে। অবশ্যই আপনাদের আগামী ব্লগ ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে শীতের সকালে যে এখানে যে কতটা সুন্দর লাগে দেখতে, আর কুয়াশার যে নীরব আবহাওয়া, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। তো আপনারা ব্লগটি উপভোগ করতে থাকুন আর দেখতে থাকুন সামনে কি কি হয়। আর জল দেওয়া প্রসেসিংটাও কিন্তু আপনাদের বুঝিয়ে দিলাম। এবার আমরা চলে আসলাম আমাদের নদীর পাড়ে। এই নদীর পাড়ে একটা সাঁকো আছে এবং সাঁকো দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই যে বিকেলের যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা কতটা মনোমুগ্ধকর হয়ে থাকে আমাদের গ্রাম্য অঞ্চলে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ডান দিকের যে জায়গাটি রয়েছে, এই জায়গাটিতে কিন্তু পুরো কচুরিপানা দিয়ে ভরা এবং আমাদের যখন ঘেরে যেতে হয় তখন কিন্তু এই কচুরিপানাগুলো ফাঁক করে আমাদের ঘেরের দিকে রওনা হতে হয়।
আর না হলে কিন্তু নৌকা চালানো যায় না এর ভেতর দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কিছু কিছু ফাঁকা জায়গা আছে, এগুলো হয় হচ্ছে যখন জ্বর হয়, জ্বর থেকে যখন ভাটির দিকে টান দেয়, মানে জল বেরিয়ে যায় আমাদের এই গেট থেকে, তখন কিন্তু এই জায়গাটা এমন হয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এইখানে কিন্তু আমাদের মতো আরও একজন আছে, সেও কিন্তু গাছে জল দিচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কপি গাছ। আর যে এনার যে জল দেওয়ার যে প্রক্রিয়াটা, এটা অন্য রকমের, এটা কিন্তু প্রতিটা গাছে গোড়ায় জল দেওয়া লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিকালের যে সময়টা আসলে, এই সময়টা আসলেই কিন্তু চারিদিকে সবাই কিন্তু যার যার কৃষিক্ষেত্রে জল দিতে শুরু করে। এইখানে আছে বিভিন্ন মানুষ বিভিন্ন প্রকার বা শাকসবজি লাগিয়ে থাকে, যেমন পাতাকপি, আমড়া বা ফুলকপি, এরকম অনেক গাছগাছলা কিন্তু লাগিয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আছে ওলকপি, তারপরে এই জায়গায় আছে আপনার মরিচ গাছ, এবং মরিচ গাছের কিন্তু বিভিন্ন ধরন আছে, যেগুলো ধরেন গোল গোল মরিচ হয়, লম্বা মরিচ হয়, এগুলোর মধ্যেও কিন্তু অনেক প্রকারভেদ আছে। তো এভাবেই কিন্তু আমাদের পুরো জীবনযাপনটা চলতে থাকে। এবার আপনাদের নিয়ে আসলাম কলা বাগানের ভেতরে কলা গাছগুলোতে যে পরিমাণ কলা পড়েছে সেই কলাগুলো দেখানোর জন্য। এই কলা গাছগুলোতে কিন্তু এক একটি কলা গাছে কিন্তু এক এক গাধেই কলা হয়, এবং এই কলাগুলো কেটে নেওয়ার পর পর মানে সঙ্গে সঙ্গে কিন্তু এই কলা গাছগুলো কিন্তু কেটে ফেলা হয়। তো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত ছিল। তো আমাদের পরবর্তী ব্লগ দেখার জন্য অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে গিয়ে সবার আগে পৌঁছায়। ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।